বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার 15ই শ্রাবণ, চৌঠা সফর, 30শে জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। বাস চালককে মারধরের ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী রুটে ডাকা অনির্দিষ্টকালের বাস ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। গতকাল রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ মালিক ও শ্রমিকরা বৈঠক করার পর বাস চলতে শুরু করে। রাজশাহী পরিবহন গ্রুপের কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। আজ থেকে শিডিউল অনুযায়ী বাস চলা শুরু হয়েছে। এর আগে গত শনিবার রাজশাহীর চালকদের সঙ্গে চাঁপাইনবাবগঞ্জের চালক শ্রমিকদের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে চাঁপাইনবাবগঞ্জের এক চালককে মারধর করে রাজশাহীর চালকরা। এ ঘটনার জেরে রাজশাহীর একটি বাস ভাঙচুর করে চাঁপাইনবাবগঞ্জের চালকরা। এর ফলে সেদিন শনিবার বিকেল 5টা থেকে দুই জেলার মধ্যে সরাসরি বাস চলাচল বন্ধ হয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছেন উত্তরবঙ্গ সড়ক পরিবহন ফেডারেশনের মহাসচিব ও রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম হেলাল। তিনি জানান, দুপক্ষ বসে মীমাংসা হয়, বাস চলাচল পুনরায় শুরু হয়েছে। নওগাঁর রানীনগরে জুলাই পুনর্জাগরণ উদযাপন উপলক্ষে জেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার ঘোষগ্রাম কফিলিয়া উচ্চ বিদ্যালয় চত্বরে আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আয়োজকরা জানান, দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে নওগাঁ জেনারেল হাসপাতালের 6 জন চিকিৎসক প্রায় 600 জন রোগীকে বিভিন্ন রোগের চিকিৎসা সেবা প্রদান করেন। এছাড়া ওই বিদ্যালয়ের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান এবং বৃক্ষরোপণ করা হয়। এ সময় নওগাঁ মেডিকেল কলেজের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মুক্তার হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হক, রানীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল হাসান উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মাঝে হুইল চেয়ার, অসচ্ছল পরিবারের ঢেউটিন ও নগদ অর্থ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা সামগ্রী ও প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এসব বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। অনুষ্ঠানে 530টি বিদ্যালয় স্কুল ব্যাগ, 7টি সেলাই মেশিন, 10টি হুইল চেয়ার, 20 জনকে আর্থিক সহায়তা, ঢেউটিন, নগদ অর্থ ও বেঞ্চ বিতরণ করা হয়। এর আগে উপজেলা ভূমি অফিসে ভূমি সহায়তা কেন্দ্র ও ছত্রাজিতপুর ইউনিয়ন ভূমি অফিসে গোলঘর ছাউনির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলীর সভাপতিত্বে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ। বিশ্ব বাঘ দিবস উপলক্ষে বগুড়া সরকারি আজিজুল হক কলেজে পরিবেশবাদী শিক্ষার্থী সংগঠন Team for Energy and Environmental Research তীরের উদ্যোগে শোভাযাত্রা আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কলেজ ক্যাম্পাসে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শওকত আলম মীর, উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল ওয়াহেদ সরকার, তীরের উপদেষ্টা মণ্ডলী ও শিক্ষার্থীবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, 2024 সালের বাঘ জরিপ অনুযায়ী বাংলাদেশে বর্তমানে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা 125টি। 2025 সালের জরিপ অনুযায়ী সংখ্যাটি ছিল 106টি। গত 20 বছরে সুন্দরবনে 42টি বাঘের মৃত্যুর খবর পাওয়া গেছে। সুন্দরবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের আধার নয়, এটি প্রাকৃতিক দুর্যোগ থেকে বাংলাদেশকে ঢালের মতো রক্ষা করে আসছে। বাঘ এই বনকে পাহারা দিচ্ছে দীর্ঘদিন ধরে। তাই সুন্দরবনের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বাঘের সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাটোরের লালপুরে বিএসটিআই লাইসেন্স না থাকায় এক আইসক্রিম উৎপাদককে 30,000 টাকা এবং এক কেক উৎপাদককে 15,000 টাকা অর্থদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলা প্রশাসন এবং বিএসটিআই পরিচালিত অভিযানের নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার মেহেদী হাসান। উপজেলার আব্দুলপুর এলাকায় পরিচালিত অভিযানে বিএসটিআই লাইসেন্স না থাকা এবং সঠিক কাঁচামাল ব্যবহার না করে রোবো ব্র্যান্ডের নকল আইস ললি ও আইসক্রিম উৎপাদন করায় দেশ আইসক্রিম ফ্যাক্টরির মালিককে 30,000 টাকার অর্থদণ্ড প্রদান করা হয়। একই এলাকায় বিএসটিআই লাইসেন্স না থাকায় কেক উৎপাদন ও বিপণন কার্যক্রম পরিচালনা করায় পুতুল বেকারির মালিককে 15,000 টাকার অর্থদণ্ড প্রদান করা হয়। বিএসটিআই আইন 2018 অনুযায়ী এই দণ্ড প্রদান করা হয়েছে বলে জানান ভ্রাম্যমাণ আদালতের বিচারক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান। খেলার খবর। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে জাতীয় কাবাডি চ্যাম্পিয়নশিপের পদ্মা অঞ্চলের উদ্বোধন হয়েছে। বগুড়ার জেলা প্রশাসক হোসনা আফরোজা গতকাল শহীদ চান্দু স্টেডিয়াম সংলগ্ন মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার জেদান আল মুসা, বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের মহাসচিব সৈয়দ আমিনুল হক দেওয়ান সজল, কাবাডি ফেডারেশনের কোষাধ্যক্ষ মনিরুল ইসলাম, বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব তোসাদ্দেক হোসেন, জেলা ক্রীড়া অফিসার আলমগীর হোসেন। উদ্বোধনী ম্যাচে সিরাজগঞ্জ জেলা পুরুষ দলের বিপক্ষে 41-26 পয়েন্টের ব্যবধানে জয় পায় বগুড়া জেলা দল। নারীদের উদ্বোধনী ম্যাচের প্রতিপক্ষ না আসায় বগুড়া জেলা নারী কাবাডি দলকে বিজয়ী ঘোষণা করা হয়। এতে রাজশাহী বিভাগের 8টি জেলার পুরুষ ও নারী কাবাডি দল টুর্নামেন্টে অংশ নিয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল 6টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 97%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর 5টা 32 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা 50 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর 12টা বেজে 10 মিনিটে।